সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কওমি ভিশনের পর্দায় আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি ইরফান সাদিক। নবপ্রতিষ্ঠিত ভিন্ন ধারার ভিডিও অনলাইন সংবাদ মাধ্যম কওমি ভিশনের সবেমাত্র পথ চলা শুরু হয়েছে। খুব অল্প সময়েই বেশ আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে কওমি ভিশন। কওমি মতাদর্শীদের প্রত্যাশার কেন্দ্র বিন্দুতে পরিণত হয়েছে আমাদের এই সংবাদ মাধ্যমটি। জ্ঞানীগুণী মহাজন সহ সর্বসাধারণের দেওয়া উৎসাহেই আমাদের পথ চলা সহজ হয়েছে। একই ধারাবাহিকতায় আমাদেরকে উৎসাহ ও দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দিয়েছেন এশিয়া মহাদেশের অন্যতম মহান ব্যক্তিত্ব চট্টগ্রাম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব আল্লামা জুনাইদ বাবুনগরী সাহেব। হযরতের গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিয়ে কওমি ভিশনের সংবাদকর্মীদের একটি বিশেষ প্রতিবেদন দেখুন, সঙ্গেই থাকুন।
इल्मो हुनर का मरकज़ ये दरसगाह दीन है, मीनार तजल्ली गहवारा यकीन है, गहवारा यकीन है।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি বিশ্বের অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সুযোগ্য হাদিস বিশারদ মুহাদ্দিস শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব হুজুরের কক্ষে। ওনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই। উনি হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব। ওনাকে দেশ বিদেশে সুনামের সাথেই সবাই চিনেন এবং শ্রদ্ধা করেন। আমরা হজরতের সান্নিধ্যে এসেছি, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো হজরতের সাথে। সেগুলো জানতে আমাদের কওমি ভিশনের সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামের কিছু সচেতন কওমি মাদ্রাসার ছাত্র ভাইরা কওমি ভিশন নামে যে একটা মিডিয়া চালু করতেছে, আমি শুনি অত্যন্ত মুগ্ধ হলাম, খুশি হলাম। বর্তমান এই ফিতনার যুগে ইসলামের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে যে মিডিয়া মিডিয়া সন্ত্রাস শুরু হয়ে গেছে, যে মিডিয়া সন্ত্রাস আরম্ভ হয়ে গেছে, এগুলোর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এই ধরনের মিডিয়া আর অত্যন্ত প্রয়োজনীয়তা অনুভব করতেছি আমি। সেই হিসাবে এই কওমি ভিশন নামে এই মিডিয়া অত্যন্ত জরুরি। আমি আশা করব যারা সংশ্লিষ্ট আছে তারা সবসময় যেন বাস্তব এবং সহিশুদ্ধ সংবাদ প্রচার করে, তারা সবসময় যেন ইসলামের পক্ষে কাজ করে এবং যেটা সত্য বাস্তব সেটাই প্রচার করে। কওমি মাদ্রাসা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বর পক্ষে যেন কাজ করে, এটাই আমি আশা করব। তারা অনেক কষ্ট করিয়া এই কওমি ভিশন নামে এই মিডিয়া চালু করতেছে বা করেছে। ইনশাআল্লাহ এটা একটা আমাদের দেশে বড় একটা শূন্যস্থান পুরো করবে আমার আশা। ন্যায় এবং সত্য প্রচার করার জন্য বাস্তবমুখী কিছু মিডিয়া আরো আরো হওয়া দরকার। যে মিডিয়ার যুগ, মিডিয়া ছাড়া বর্তমান ইসলামের খেদমত, ইসলামের সেবা করা অনেকটা দুষ্কর, কঠিন। সুতরাং সেদিকে সচেতন ওলামায়ে কেরামও খেয়াল করা দরকার, যেন আমাদের কর্মকাণ্ড, আমাদের কার্যকলাপ যেগুলো বাস্তবমুখী, ওগুলো যেন জাতির কাছে জনগণের কাছে যেন জানাজানি হয়, সরকারি মহলও যেন আমাদের আসল উদ্দেশ্য কি, কার্যক্রম কীরকম, এসব বিষয়ে যেন সরকারি মহলও জানতে পারে। এই ধরনের মিডিয়া আর অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। আমি দোয়া করতেছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন এই কওমি ভিশন নামে এই মিডিয়াকে কবুল করেন এবং যারা এটা চালু করেছে তারা যেন আরো বেশি বেশি দ্বীনের, মিল্লতের, কওম এবং জাতির খেদমত করতে পারে, দেশের খেদমত করতে পারে, সেবা করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে এই সব কাজ করার তৌফিক দান করুক। আমি তাদের জন্য দোয়া করতেছি, দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায়ক হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।